হ্যালো বন্ধুরা, বেঙ্গালুরুকে হারিয়ে ISL 2025 cup জিতেছে mohun bagan। ISL 2025-এর সেরা খেলোয়াড় কে হলো? Golden ball, golden boot, golden গ্লাভসই বা কে জিতলো এবং চ্যাম্পিয়ন mohun bagan ও রানার্স আপ বেঙ্গালুরুই বা কত টাকা করে পেল, তাই আজকের ভিডিওতে জেনে নেব। গোল্ডেন গ্লাভস অর্থাৎ সেরা গোলকিপার হয়েছে mohun bagan এর বিশাল কায়েত, 2.5 লক্ষ টাকা পেয়েছে বিশাল কায়েত। সর্বোচ্চ গোল স্কোরার অর্থাৎ golden boot জিতেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির আলাদিন আজারি। golden boot জিতে আলাদিন আজারি পেয়েছে 2.5 লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় অর্থাৎ গোল্ডেন বলটিও জিতেছেন নর্থ ইস্টের আলাদিন আজারি এবং পেয়েছেন 5 লক্ষ টাকা। ইমার্জিং প্লেয়ার পুরস্কার জিতেছে এফসি গোয়ার ব্রাইসন ফার্নান্ডেজ এবং পেয়েছেন 4 লক্ষ টাকা। বেস্ট গ্রাসরুট প্রোগ্রাম অ্যাওয়ার্ড পেয়েছে Jamshedpur FC. Best elite youth programme award পেয়েছে পাঞ্জাব এফসি। চলো এবার বলে দিই ISL cup champion Mohun Bagan ও রানার্স আপ bengaluru fc কত টাকা করে পেল। ISL 2025 cup champion হয়ে mohun bagan পেয়েছে 6 কোটি টাকা এবং ISL 2025 cup runners up হয়ে বেঙ্গালুরু পেয়েছে মোট 3 কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল ISL 2024-25-এর প্রাইজ লিস্ট। Golden ball কি আলাদিন আজারিকে দেওয়া ঠিক হয়েছে নাকি mohun bagan এর শুভাশিস বোসকে দেওয়া উচিত ছিল, তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের mohun bagan ও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও, আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।